একদম পরিপক্ক হয়েছে না কলা গাছ, কলাগুলো এগুলা পড়ে গেছে দেখা যায়।
এটা দুই কাটা এটা লাইন থেকে বেরো একটা কাম হয়েছে।
সর সর রিমেনে সর। তাদের হয়তো পাঁচশো টাকার হয়তো কলা নষ্ট হতে পারে, কিন্তু তাদেরই হয়তো দেখবেন যে পাঁচ হাজার বা দশ হাজার টাকা দান হবে বেশি, এটা স্বাভাবিক বিষয়। এগুলো লো ইয়াও দেও কর, এই কলব দে, গোবর দে, এবার বান্ধে দাও, বাদে লাগাই দেখ আমি তারে এ কলে করি দি ভাঙছে। যে আগেই দেখাইছিলাম যে কলা গাছ ভাঙ্গে যাইতেছে এরকম, তো দেখেন যে কলা গাছের উপর মাইর যে পড়ছে, সবগুলা কলা গাছ একদম এদিকে হেলা পড়ে গেছে। ইন্নালিল্লাহ, ওইখানে সামনে আরো বেশি জঘন্য অবস্থা, সামনে আরো বেশি জঘন্য অবস্থা। বৃষ্টি হয়েছে, যাই হোক আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ যদি রাতে যদি হয় তাহলে তো আরো ভালোই হবে। এবং এই বৃষ্টিটা হয়েছে, পরিবেশটা এখন আপাতত একটু ঠান্ডা হয়েছে এবং ধুলাবালিটা কমছে আলহামদুলিল্লাহ। এই যে ধুলাবালি কমছে এবং মাটি শক্ত হয়ে যাবে রোদ উঠলে। এদিকে কলা গাছ ভেঙে গেছে। আয় হ্যাঁ রে, এখানে বাড়তি বাড়তি হয়েছে না পুরাপুরি, একদম পরিপক্ক হয়েছে না কলা গাছ, কলাগুলো এগুলা পড়ে গেছে দেখা যায়। ইন্নালিল্লাহ। এগুলো হচ্ছে আমাদের এই কাকারার, আমাদের কাকাদের কলার সরি পড়ে গেছে, এগুলো দেখা যায় এখনো বাড়তি হয়েছে না,
হাওয়া পিছনে এটা
সমস্যা না, এটা এটা এখনো পড়ছে না। হ্যাঁ, এটা দিকটাতে রাখতে পারবো না,
হ্যাঁ এটা রাখতে এটা ভাই
এটা তো পড়েই গেছে, এটাও আবার দেওয়া যায় নাকি?
হুম হুম এটাতে এটা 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 বাস
এটা একটু বাড়তি বেশি, আর এটা তো শেষ, এটাও বাড়তি হয়ে গেছে, সমস্যা নাই, এটা নো প্রবলেম।
কালা কালা দাদা
আর একটু বৃষ্টি নামলে বেড়া গোসল করতাম, বেড়া বৃষ্টি গোসলটাই করতে পারলাম না।
এটা যখন বেশি আবার কোনো কামই তো
হুম,
পনেরো দিন ভাগতেই
হাঁকলেও মিষ্টি লাগতো না,
এটা বস।
ইস রে কষ্ট লাগলো দেখা জিনিসটা, এটা তো রাখার কোনো সিস্টেমই নাই এখন, ভাঙ্গে গেছে তে
এই সেটা এটা দাগুড়ি কাটতে দোকানে
কাটবো না, সমস্যা নাই।
তিনটা সম্পদ পাচ্ছে, এক একটা কারা করতে পারবে, এটাই দাঁড়া করাতে পারবে।
এটা এটা রাখতে এটা রাখতো না, এটা খালি সাইড রাখবো না, কাট কাটতে সেইটা আগে কাট
ওষুধ টষুধ দিলে এটা হাইতে হইবে।
এটা তো বেটা বাড়তি হয়েছে।
এই সেইটা
এটা কারা হইলে দেহন যাইব, এটা শরীরটা বড়
আর এই দুইটা এ কিতা এটা কারো এটা দেখবে, এটা এটা এর মাঝে কারো এটা দেখবে, হ্যাঁ কারা,
সেটা ভাঙ্গ গেছে।
না, এটা দেহন যাইব, কার হইলে করন যাইব।
হ্যাঁ কারা করতে পারবে রে?
কুড়া দে আর কুড়া দে,
ইন্নালিল্লাহ গাইস, সাইবুল্লাহ নাকি এটা খাড়া করে ফেলবো। বাবা
সেইটা দুই কাটা এটা লাইন থেকে বেরো একটা কাম হয়েছে।
সর সর রিমিনে সর, এই এটা নিচের দিকে তারে কারা থাকতে তো দল লই নেই বেটা, কুবায়া ফুটে বসইল।
কাটা হাতাড়ি কাটা থাকলেই
কতটা বাচ্চা কলা গাছটা
আরো কাট,
ওই যে বুঝতে
পাতারি ধরে না, এটা বাড়তি এসছে শরীরে।
ওই আগে না পাতা কাটলে তখন কতটা
সাবাস। তো মাশাল্লাহ গাছে দেখা দাঁড়া গেছে, এখন একটা বাঁশ দিয়ে ঢেকা দিলে হইব।
এটা কালার থাকবে না, চেষ্টা করে হয়েছে।
তো যাই হোক, বৃষ্টি এবং ঝড় তুফান এগুলো যেমন উপকারী, মানে যে মানুষের উপকারও হয়, পাশাপাশি হালকা কিছু ক্ষতিও হয়, তবে সমস্যা নেই, এই ক্ষতি চাইতে উপকারটাই হচ্ছে বেশি প্রাধান্য পাবে, প্রায়োরিটি পাবে।
বেশি
এই কারণে বৃষ্টিটা দরকার। কারণ এই যে এদিকে তাদের হয়তো পাঁচশো টাকার হয়তো কলা নষ্ট হইতে পারে, কিন্তু তাদেরই হয়তো দেখবেন যে পাঁচ হাজার বা দশ হাজার টাকা দান হবে বেশি, এটা স্বাভাবিক বিষয়। আর যদি বৃষ্টিটা না হইতো তাহলে কলা চড়ে পড়তো না, আর ধানও দিতে হয়তো বেশি হইতো না, পুষ্ট হইতো না বেশি ধান।
এই কলাটা সিয়ত বেশি
এটা খারাপ করাইতে পারবে না, এটা এটা খারাপ হইতো না রে, বাতি আছে লাল হয়ে গেছে ওটা।
এটা কারা হয়
কাটলা কাটলা কেন কাটলা
হাতাড়ি গাইব না গুড়।
বেড়া, আর দশটা মিনিট আইতো যদি রে।
দেখুন সে মেলখানি চলছে।
নয় মিনিট সাত মিনিট হয়েছে খালি। এই দা দানের তোর বার হয়েছে
হুম, এদিকে আমরা বৃষ্টির সাথে সাথে বার হয়েছে
হ্যাঁ,
মনে হয়, বাতাসটা আসে না সম্ভবত।
এইটার কারণে।
না,
না বার হয়েছি না আগে, অন দেখবা কাল
আগে থেকে বার হয়েছি মানে কালকে কালকে দেখবে বার হইবো আর কি, বুঝছস না? কালকে পর্যন্ত মনে কর আরো পানি খাইছে, এটা খাইতো না।
হুম,
তো যাই হোক, আজকে কাদের কাদের এখানে বৃষ্টি হয়েছে কমেন্ট করে জানাই দিবেন।
দোকানদার তুই করে সাইড
হ্যাঁ বেড়া ঠান্ডা উঠছে সেই রকম বেড়া। আই রে দুলারি চোখে টোকে উড়ে গেছে।
একটা বন
ভালো হয়েছে ম্যাকদো অনেক ভালো।
কোটা দেওয়া হয়েছে না।
আমি বাইরে একটু কষ্ট পারে অনেক চালু না, ওখানে চালু লাগবে।
কারুল মিয়া তো সড়কটা নষ্ট হচ্ছে, কারুল ভাই কষ্ট হইব, সড়কটা নষ্ট করছে কারুল মিয়া। এই যে মাটি নিচে তো দেখেন বিহার, এটা নতুন সড়ক আমাদের এলাকায় এটা নির্মাণ করা হয়েছে, কিন্তু এখানে মানে মাটি নিতে নিতে সড়কটা নষ্ট করে ফেলছে। এখন এই যে সবগুলো গাতে যে পানি জমছে, এগুলো যদি মাটি যদি না দেওয়া হয় তাহলে এগুলো আবার নষ্ট হয়ে যাবে। আস্তে আস্তে কাদা বাড়তে থাকবো এখানে, কারণ এখন একটা বৃষ্টি হয়েছে, রাতে যদি আরো বৃষ্টি হয় তাহলে আরো কাদা বেশি বাড়বে। এগুলো হচ্ছে দেখার কেউ নেই, সবাই নিজ নিজ স্বার্থে ব্যস্ত। এই বাসটা দিয়ে লইব লইব মনে হয় না, বর ওকে আগডার দে, ধর রিমন
আমি আপনি তো গাড়ি যাইতো না, গাড়ি যেত না, আর নিশাদ দাঁড় নিশাদ আর নালে শুরু কর
এদিকে, এদিকে সামনে কর, সামনে কর, এবারে হেন খরচ করে
আর সামনে
কোনা হিন্দা বান্দা মানে বান তুলতে
এন্দা কর, আগটা ভাঙ্গা।
ভাই
তো যাদের যাদের এলাকায় কলা গাছ এভাবে ভেঙে গেছে তারা এই টেকনিকটা অবলম্বন করতে পারেন, ব্যবহার করতে পারেন এই টেকনিকটা। মেরে কে দাঁড় করাইবে?
কোনটা
দাঁড়াইতো না, নাহলে আরো ডাকুরে কাটতে বেগটা কাটতে রাখবো।
আব্বার সাথে বলছি
এটা করে আবাতি কলা রে, হ্যাঁ এটা
একবার বেশি আমার
সরিটা বড় আছে,
এটা তো এটা করতে পারবো, কাঁচা কলা দেখাই না খাওয়া যায় না, এই কলা না, এটা কি এই কলা দেখ সব কলা কি খাওয়া যায় না, এটা আলাদা।
এটা গলা না রেডি হয়েছে। যে সাগর কলা আছে না, সাগর কলা
হ্যাঁ যাই হোক, এটি হাঁকলেও মিষ্টি লাগতো না।
মামুন ভাই যে হাতা হাতা কাটতে রাখছে, একটা গাছ হচ্ছে
টাইম মতো খা।
আর হেজি সরি।
আছে না, সরিষ আর লেটি হলো।
হুম, তো যাই হোক,
সরি, তো কলা গাছ রইল।
মানে যে সরিষ আছে দেখতে পাচ্ছি,
সকলকে ধন্যবাদ। দেখেন পায়ে কি পরিমাণ কাদা লাগছে।
সরিষ আর লেটি হলো।
ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটা দেখার জন্য, এবং ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। যাই যাই।